নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। বিচারপতি Abhijit ganguli তাঁর সিঙ্গেল বেঞ্চের রায়, যা আজ ডিভিশন বেঞ্চ, সৌমিত্র সেনের ডিভিশন বেঞ্চ কলকাতায় খারিজ করেছে। তার অর্ডার ছিল যে দ্রুত প্যানেল নিয়োগ করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদকে তেমনই একটি অর্ডার দিয়েছিলেন বিচারপতি Abhijit ganguli. কিন্তু সেই অর্ডারের বিপক্ষে গিয়ে কল্যাণ ব্যানার্জি, যিনি পর্ষদের হয়ে দাঁড়িয়েছিলেন, তিনি আপত্তি তোলেন এবং তার সেই আপত্তি শেষ পর্যন্ত মেনে নেয় ডিভিশন বেঞ্চ এবং খারিজ করেননি, এক কথায় স্থগিত করা হয়েছে। বিচারপতি Abhijit ganguli যিনি অর্ডারটা দিয়েছিলেন সেই অর্ডারের ওপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। কিন্তু নজর থাকবে আমাদের আরেক দিকে। আজই বিচারপতি Abhijit ganguli আবার এই প্রাথমিকে নিয়োগ দুর্নীতির মামলায় একটি ফের কড়া নির্দেশ দিয়েছেন। আদালতের নির্দেশ, নিয়োগ দুর্নীতিতে ধৃত তাপস মণ্ডল, কুন্তল ঘোষ এবং নীলাদ্রি ঘোষ যদি নতুন করে নিম্ন আদালতে কোনো আবেদন করেন তাহলে সেই আবেদন হাইকোর্টে পাঠাতে হবে, নিম্ন আদালত বিচার করতে পারবে না। মনে করা হচ্ছে যে তার যেহেতু সামনে অবসর রয়েছে, সেই অবসরের আগেই বিচারপতি গাঙ্গুলি এর একটা হেস্তনেস্ত করে দিয়ে যেতে চান। বিচারপতি মনে করছেন এই তিনজন নতুন আবেদনের নামে মামলা বিলম্বিত করার চেষ্টা করছেন। হাইকোর্টের আরও নির্দেশ, এই তিনজনের বিরুদ্ধে অবিলম্বে চার্জ গঠন করতে হবে এবং দ্রুত মূল বিচার বা ট্রায়াল শুরু করতে হবে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতির একটি মামলায় গত 21শে ডিসেম্বর মুখবন্ধ খামে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে রিপোর্ট জমা দিয়েছিল সিবিআই। মঙ্গলবার সেই রিপোর্ট পড়ে দেখেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। সিবিআই জানিয়েছে, গত 18ই মে তাপস, কুন্তল এবং নীলাদ্রির বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, কিন্তু এখনও চার্জ গঠন হয়নি। কারণ জানতে চায় হাইকোর্ট। সিবিআইয়ের কৌঁসুলি বিল্বদল ভট্টাচার্য জানান, গত নভেম্বর এবং ডিসেম্বরে নিম্ন আদালতে এই তিনজনের করা বিভিন্ন আবেদন বিচারাধীন থাকায় চার্জ গঠন করা যায়নি। 14ই জানুয়ারির আগেই এস বসু রায় অ্যান্ড কোম্পানির দুই আধিকারিকের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হবে বলেও জানায় সিবিআই। কেন্দ্রীয় এজেন্সির মতে দুর্নীতিতে এই দুজন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। হাইকোর্টের নির্দেশ, এস বসু রায় অ্যান্ড কোম্পানির দুজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করার পর যদি ওই দুজন মনে করেন তারা কোনো নথি পাননি, তাহলে তার জন্য 15 দিনের মধ্যে আবেদন জানাতে হবে। এই দুজনের বিরুদ্ধে চার্জশিট পেশ করার পর দ্রুত চার্জ গঠন করতে হবে। 11ই জানুয়ারি হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি হবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।